আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নিয়মিতভাবে আজকেও আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আপনাদের সামনে একটা ভিডিও, যেটা হচ্ছে গিয়ে কাজাখস্তানের Almaty শহরের একটা গুরুত্বপূর্ণ বাজার, যেটাকে অনেকেই গ্রিন_বাজার নামে চিনে, বিদেশিরা গ্রিন_বাজার নামে চিনে, এবং রাশিয়ান ভাষা এটা জিলনি বাজার, এটা রাশিয়ান ভাষার শব্দ। সো এই গ্রিন বাজারে আমি আজকে এসেছি, কাজাখস্তানের Almaty শহরের গ্রিন বাজারে। আমি গত ভিডিওতেও আপনাদেরকে অনেকগুলা বাজারের চিত্র তুলে ধরেছিলাম, যেমন আলতানুরদা, আরিস্তান, এইসব বাজারগুলার চিত্র তুলে ধরেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গ্রিন বাজারের ভিতরে আপনারা কি কি পাবেন, বিশেষ করে যারা নতুন কাজাখস্তানে আসবেন। সো আমরা জানি সবাই আমাদের বেঁচে থাকতে হলে আমাদের খাবার দাবার প্রয়োজন, বিদেশে আমাদেরকে নিজেই রান্নাবাড়া করে খেতে হয়, যার কারণে আমাদেরকে সব কিছু জিনিসপত্র কিনতে হয় বাহিরের থেকে, বাজার থেকে। সো আপনাদেরকে আজকে দেখাবো এই গ্রিন বাজারে কি কি আপনারা পাবেন এবং এইখানের দাম কেমন, এখানে যাতায়াত ব্যবস্থা কেমন। আপনারা দেখতে পারতেছেন একেবারে শহরের প্রাণকেন্দ্রে এই গ্রিন_বাজার অবস্থিত। যারা আপনারা এইখান থেকে বাজার করতে চান, আপনারা বাসে বা ট্যাক্সিতে, অনলাইনে টুগিস অ্যাপস আছে, সেইটাই দেখে আপনারা এই গ্রিন বাজারে আসতে পারেন এবং এখান থেকে সব ধরনের জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। সো আমি আপনাদেরকে একটু পরে নিয়ে যাচ্ছি গ্রিন বাজারের ভিতরের অংশে, মেইন অংশে, যেখানে আপনারা সব ধরনের জিনিসপত্র কিনতে পারবেন এবং আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কি কি জিনিসপত্র এখানে অ্যাভেলেবল আছে। সো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবের কারণে আমি আগ্রহ পাবো এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে বাহিরের অংশ গ্রিন বাজারের, অনেক সুন্দর একটা বিল্ডিং। সো আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি গ্রিন বাজারের ভিতরে, আপনারা দেখতে পারবেন এইখানের পরিবেশটা। সো অনেক পুরাতন একটা বাজার এইটা। এখানে বাহিরের অংশ এখন যেহেতু গরমের সময়, সো বাহিরের দিকেও ছোট ছোট দোকানপাট, এগুলো অস্থায়ী দোকানপাট রাখা আছে। এগুলা বিশেষ করে স্টেশনারি বা ফলমূলের কিছু দোকান আছে। সো ভিতরে এইগুলা বিশাল পরিমাণের দোকানপাট আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। সো আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, অনেকেই আমার কাছে জানতে চান যে কী কী জিনিসপত্র পাওয়া যায়, কোথা থেকে কেনা যায়। সো এইসব বিষয় নিয়েই আমি আজকে চিন্তা করলাম আপনাদেরকে আজকের এই ব্লগটা তৈরি করি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমি এই মুহূর্তে এসে ঢুকলাম গ্রিন বাজারের ভিতরে।
যে সবজি বা ফলমূলের যে দোকানপাটগুলো আছে সেইগুলো আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে, ভিডিওটি আজকে লম্বা হবে, কারণ যেহেতু এই বাজারটা অনেক বড়, আমি আপনাদেরকে সব দিক ঘুরিয়ে দেখাবো, কি কি জিনিসপত্র আছে, খুঁটিনাটি সব জিনিসপত্র আপনারা আশা করি দেখতে পারবেন। এবং আপনারা শেষ পর্যন্ত যদি ভিডিওটি থাকেন আপনাদের অনেক উপকারে লাগবে। যারা নতুন কাজাখস্তানে আসবেন আপনাদের জিনিসপত্র কিনতে গেলে কোনো সমস্যা হবে না এবং আপনারা খুব কম খরচের মধ্যে আপনারা এই জিনিসগুলা কিনতে পারবেন এই গ্রিন_বাজার থেকে। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই সম্পূর্ণ জায়গাটা, এলাকাটা হচ্ছে এই যে আমি যে জায়গার দিকে হেঁটে যাচ্ছি, এগুলা সব সবজি এবং ফলমূলের দোকানপাটগুলা। এবং অন্যদিকে আমি আবারও যাব, মাংস আছে, মাছ আছে, কাপড়ের দোকান, জুতার দোকান, খেলনার দোকান, নিত্য প্রয়োজনীয় যা কিছু প্রয়োজন সব ধরনের জিনিসপত্র আপনারা এই বাজারে পাবেন। সো আপনারা দেখুন, আমি আপনাদেরকে এই ফলমূল বা সবজির দোকানের একাংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন প্রতিটি দোকানে দোকানে গিয়ে ভিডিও করাটা আসলে সম্ভব না, এগুলা অনেক সময়ের ব্যাপার, আপনারা জানেন, আপনারা আসলেও দেখতে পারবেন। এইটা অনেক বড় একটা বাজার। আমি যদি একটা একটা করে দোকানে ভিডিও করি তাহলে আমার 2-3 ঘন্টা সময় লেগে যাবে ভিডিও করতে, একটা বাংলা ছায়াছবির মতো হয়ে যাবে। সো এগুলা বোরিং লাগবে, অনেকে দেখতে চাইবে না অবশ্যই। যার কারণে আমি যে মূল দোকানগুলো আছে আমি সবগুলা দোকান একসাথে করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো সুপ্রিয় দর্শক, এগুলা হচ্ছে ভুসিমালের দোকান বা ভ্যারাইটিস শপ। এখানে সব ধরনের দোকানপাট, আমি আগেই বলেছি সব ধরনের দোকানপাট আছে। এটা দুই তলা, উপরের তলায় আপনারা কাপড়, জুতা, খেলনা সামগ্রী এবং নিত্য প্রয়োজনীয় স্পোর্টস আইটেম, সব ধরনের জিনিসপত্র, সবজি এবং ফলমূল ছাড়া উপরে সব ধরনের জিনিসপত্র আপনারা পাবেন। খাবারের দোকান ছাড়া উপরে সব ধরনের জিনিস পাবেন আপনারা। তো আশা করি যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনারা আজকের ভিডিওটিও দেখবেন এবং যারা কাজাখস্তান সম্পর্কে চিন্তা ভাবনা করেন, কাজাখস্তান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করেছেন, আসবেন, আপনাদের জন্য আজকের ব্লগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো সবাই ধৈর্য সহকারে, আমি আবারও বলছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের লস হবে না। কারণ আমি চেষ্টা করি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে বিভিন্ন তথ্যমূলক পরামর্শ দেওয়ার জন্য এবং আপনাদেরকে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গার চিত্র আপনাদের সামনে তুলে ধরার। সো আপনারা আমাকে অনেক ভালোবাসেন আমি জানি, আমার ইউটিউবের ভিউ বা কমেন্টস, লাইক, আমার ফেসবুক পেজের লাইক কমেন্টস, ইনবক্সে অনেকে আমার সাথে যোগাযোগ করেন। সো আমি মনে করি যে আমার ভিডিও করাটা সার্থক। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন অনেকগুলা হাজার হাজার দোকান এইখানে, বিভিন্ন ধরনের দোকান আপনারা দেখতে পারতেছেন, আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
অনেক বড় আয়তন। এগুলা সবজি, ফলমূল এবং যে ড্রাই ফ্রুটগুলো আছে, ড্রাই ফ্রুট যেমন বাদাম, এই খেজুর, তারপরে আরও বিভিন্ন ধরনের খাবার আছে। সুপ্রিয় দর্শক, আমি এখন যাইতেছি উপরের তলায়। দেখুন আপনারা উপরে এগুলো হচ্ছে কাপড় এবং জুতা, তারপরে আরও নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র আমরা ব্যবহার করি সেইগুলার একটা ফ্লোর। অনেক বড় এই অংশটাও আপনারা দেখতে পারবেন। আমি ভিডিওটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে ছোট বড়, নারী পুরুষ বৃদ্ধ সবার কাপড় এইখানে আপনারা কিনতে পারবেন এবং জুতাও কিনতে পারবেন। এইখানের দাম মোটামুটি আপনারা অন্যান্য শপিং মল থেকে কমে পাবেন এইখানে, কারণ এটা যেহেতু একটা পাইকারি বাজারের মতোই। আরেকটা বাজার আছে আলতানুরদা, আপনারা যারা ভিডিও দেখতে চান আপনারা দেখতে পারবেন। আমার ইউটিউবে গত কয়েক মাস আগে আমি ভিডিও করেছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। আর ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি কেমন হলো আপনাদের কাছে, আজকের ভিডিওটি বিশেষ করে এই বাজারটা কেমন। সো আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে রিপ্লাই দিবেন এবং কী ধরনের ভিডিও আপনারা চান দয়া করে কমেন্ট করে জানাবেন। এবং ফেসবুক পেজে আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন, Masum Ahmed's world Facebook page আমার। সেইখানে আপনারা এই যারা কাজাখস্তান সম্পর্কে অনেকেই জানতে চান আমার কাছে, সো আমি সবসময় বলে থাকি যে আমি কাজাখস্তানের ভিসা নিয়ে কাজ করি না, তবুও আমি চেষ্টা করি আমি আপনাদেরকে বিভিন্ন তথ্য যেগুলো আমি জানি সেইগুলো আপনাদেরকে জানাবার। সো আপনাদের কোনো কিছু জানার থাকলে আমার ফেসবুক পেজে ইনবক্সে নক দিয়ে রাখতে পারেন, আমি সময় সুযোগ করে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার ভিডিওর মাধ্যমে হয়তো কোনো ভুলভ্রান্তি হতে পারে, যারা আমার ভিডিওগুলো দেখেন কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এইখানে বিশাল বড় বড় দোকান আছে, এগুলো কাপড়ের, শীতের কাপড়ের, জুতার। আর একটু পরে আমি আপনাদেরকে নিয়ে যাব যে জায়গায় মাংস, বিশাল সমাহার মাংসের, গরুর মাংস, ছাগলের মাংস, মোরগের মাংস, বিশাল বিশাল দোকানপাট আছে। আপনাদেরকে আমি সেইগুলোও ঘুরে দেখাবো। সো আপনাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে, দয়া করে একটু কষ্ট করে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আপনাদেরকে যা কিছু আছে এখানে আমি মোটামুটি চেষ্টা করব সব দোকানপাটগুলো আপনাদের সামনে তুলে ধরার। এগুলা সব কাপড় জুতার ফ্লোর।
বর্তমানে কাজাখস্তানের শীত শুরু হয়ে গেছে, আপনারা জানেন এখন সেপ্টেম্বর মাস, সো হালকা ঠান্ডা। তো অক্টোবর নভেম্বরের দিক থেকে আবার পুরোপুরি শীত শুরু হয়ে যাবে। আমি এখন চলে এসেছি সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে মাংসের যে দোকানগুলো আছে, দেখুন কি বিশাল বিশাল এরিয়া। এখানে শুধু মাংস আর মাংস, বিভিন্ন ধরনের মাংস আপনারা এখানে পাবেন। এখানে আল্লাহ মাফ করুক, এখানে এই শুয়োরের মাংস পর্যন্ত পাওয়া যায়। কাজাখস্তানের বেশিরভাগ মানুষই এগুলা খায়। আসলে এখানে মুসলমান ঠিক আছে, মুসলমানরাও নামে মুসলমান, এগুলা কাজে এতটুকু মুসলমানের পরিচয় দেয় না, ওরা শুয়োরের মাংস খায়। যাই হোক, আল্লাহ হেদায়েত করুক এদেরকে। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এইখানে দুগ্ধ জাতীয় সব ধরনের পণ্য এখানে আছে, তারপরে মাংসের সব ধরনের সমাহার, মাছের দোকানগুলা খুব কম এইখানে, কারণ এরা বেশি মাছ খায় না। কাজাখস্তানের মধ্যে সব থেকে বেশি দোকান আপনারা দেখতে পারবেন সবজি ফলমূলের দোকান, এখানে প্রচুর পরিমাণের আপনারা দেখতে পারবেন। এবং মাংসের দোকানগুলা, এগুলা শুধু আপনারা পাবেন যে বাজারগুলাতে আপনারা মাংসের দোকানগুলা পাবেন। আর সুপার মার্কেটে এগুলা খুব কম সংখ্যক পরিসরে বিক্রি করা হয় এবং সুপার মার্কেটে মাংসগুলো দাম হয়ে থাকে তুলনামূলকভাবে বাজার থেকে। তবে একটা জিনিস, সুপার মার্কেট থেকে আপনারা জিনিসপত্র কিনলে, যেমন স্মল ম্যাগনাম এগুলো আছে, এখান থেকে আপনারা বাছাই করে করে একটা জিনিস যেটা মন চায় ততটা কিনতে পারবেন। কিন্তু বাজার থেকে এই সুবিধাটা নাই, ওরা আপনাকে ওদের ইচ্ছা মতো আপনাদেরকে জিনিস দেবে। যেমন মনে করেন আপনারা যদি 1 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ বা 10 কেজি 20 কেজি আলু পেঁয়াজ কিনতে চান, আপনাদেরকে বাঁচতে দেবে না যে একটা বাছাই বাছাই করে আপনারা নেবেন, আপনাদেরকে ওরা দিয়ে দেবে। কারণ এখানের মধ্যে বা ভালো সব ধরনের জিনিস আপনারা দিয়া দেয় মিক্স কইরা। আর সুপার মার্কেট থেকে আপনারা দাম একটু বেশি দিয়ে কিনলেও একটা একটা করে আপনারা বাছাই করে কিনতে পারেন বা দেখে শুনে কিনতে পারেন। এই হচ্ছে একটা সুবিধা অসুবিধা। কাজাখস্তানের মধ্যে প্রচুর দোকানপাটগুলো, এগুলা তাজিকিস্তানের মানুষেরা করে থাকে, ব্যবসা করে থাকে। উজবেকিস্তানেরও কিছু মানুষ এখানে ব্যবসা করে, বেশিরভাগ মানুষ তাজিক, কারণ ওইখানে তাজিকিস্তানের এই অর্থনৈতিক অবস্থা ভালো না, যার কারণে কাজাখস্তানে এসে ওরা কাজকর্ম করে, ব্যবসা বাণিজ্য করে, এইভাবেই চলতেছে আর কি। অনেক সুন্দর একটা বিল্ডিং এই গ্রিন বাজারের, অনেক সুন্দর উপরের ছাদের অংশটা।
সুপ্রিয় দর্শক, আমি আবারও আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে আছেন, ইনশাল্লাহ পাশে থাকবেন। আশা করি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপস্থাপন করব। শুধু যে কাজাখস্তানের ভিডিও করি তা না, আমি যখন সুযোগ পাই বিভিন্ন দেশের ভিডিও আমি করার চেষ্টা করি। যখন সুযোগ হয় আমি মাঝে মধ্যে দু একটা দেশ ঘুরি, সেই সব দেশের ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করি। সো বেশিরভাগ ভিডিওগুলো কাজাখস্তান নিয়ে হয়, কারণ যেহেতু আমি কাজাখস্তানে স্থায়ীভাবে বসবাস করি, সেহেতু আমি কাজাখস্তানেই সবসময় থাকা হয়, বেশিরভাগ সময় আমি এখানে থাকি। এর কারণে আমার কাজাখস্তান নিয়ে ভিডিওগুলো বেশি হয়। তবে কাজাখস্তানে দেখার মতো অনেক অনেক সুন্দর জায়গা আছে। আমি গত কিছু ভিডিওতেও আমি দিয়েছি বিভিন্ন দর্শনীয় স্থানগুলোর ভিডিও, আপনারা চাইলে দেখতে পারেন, বিভিন্ন পাহাড়ের এবং বিভিন্ন পার্কের ভিডিও। সো কাজাখস্তানে দেখার শেষ নাই, আপনারা যদি কাজাখস্তানে ভ্রমণে আসেন দেখতে পারবেন অনেক সুন্দর দেশ কাজাখস্তান। তবে বিশেষ করে সামার টাইমে আপনারা আসলে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। শীতকালে আসলে সবই সমান, কাজাখস্তান বলেন, উজবেকিস্তান বলেন, কিরগিজস্তান বলেন, এইগুলা তুষারপাতে ভরপুর থাকে। সো আপনারা আসল সৌন্দর্যটা দেখতে পারবেন না। তো যাই হোক, আপনারা দেখুন এইখানে ভ্যারাইটিস আইটেমগুলা, যেমন এখানে আপনারা মেয়েদের জিনিসপত্র, কানের দুল, নাকের দুল, এইগুলা। এরপরে এখানে কাপড় চোপড়, কাপড়ের দোকানটা বেশি এখানে আপনারা দেখতে পারতেছেন। এই গ্রিন বাজারে কাপড়ের অংশটা খুব বেশি, বিভিন্ন জায়গায় কাপড়ের দোকানপাট আছে এখানে বিভিন্ন অংশে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন কাজাখস্তানের যে বাজারগুলা, বেশিরভাগ বাজারগুলোই বড় বড় হয়ে থাকে। আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন অনেকগুলা বাজারের ভিডিও আছে। এগুলার একদিক থেকে আরেক দিকে যাইতে হইলেই 30-40 মিনিট সময় যায় ঘুরে ঘুরে দেখতে হইলে। এত বড় বড় বাজার বা দোকান, মার্কেটগুলো অনেক বড় বড় মার্কেট হয়। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন কাজাখস্তানে কি পরিমাণ বড় বড় মার্কেট, শপিং মল আছে। আমি আবারও আসলাম সুপ্রিয় দর্শক আরেকটা অংশে। দেখুন এইখানেও সবজি এবং ফলমূল আছে, আপনারা দেখতে পারতেছেন।
বিশাল বড় বাজার, এইখানে বিশাল বড় আয়তন, যার কারণে বিভিন্ন জায়গায় দেখা গেছে কাপড়ের যে অংশগুলো আছে, কাপড় এইগুলা একদিকে আছে, আরেকদিকে দেখা গেছে হাইটা হাইটা গেলে আরেকদিকে আপনারা আবারও কাপড়ের দোকান পাবেন। আনাচে কানাচে সবজি ফলমূলের দোকান এই বাজারে। সামার টাইমে এইখানে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, কারণ নিজেই উৎপাদন করতে পারে কাজাখস্তানে। কিন্তু শীতকালে কিছুই উৎপাদন করা যায় না, কারণ এইখানে যেহেতু তুষারপাত থাকে, স্নো থাকে, সেই সময় কোনো কিছুই উৎপাদন করা যায় না। ওরা যারা এই ফ্রিজের মধ্যে রেখে দেয় বা হিমাগারে রেখে দেয় জিনিসগুলা, এগুলাই ওরা 3-4 মাস বিক্রি করে সামার টাইমের জিনিসগুলা। এবং অন্যান্য দেশ থেকেও আমদানি করে থাকে, যেমন পাকিস্তান, তারপরে চায়না, এইসব দেশগুলোতেও কেউ খাবার দাবার আমদানি করে থাকে। ইন্ডিয়া থেকেও জিনিস আসে এইখানে। আপনারা যারা কাজাখস্তান ঘুরতে আসতে চান, আপনারা অবশ্যই সামার টাইমে আসবেন, গরমের সময়, তাইলে আপনারা আশা করি উপভোগ করতে পারবেন। মার্চ এপ্রিল থেকে আপনারা যদি আসেন, March, April, May, June, July, August পর্যন্ত আপনারা আশা করি ভ্রমণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই সেপ্টেম্বর থেকে আবার শীত শুরু হয়ে যায়। অক্টোবর থেকে আপনারা আসার চিন্তা করেন না যারা ভ্রমণ করতে চান। অক্টোবর থেকে ঠান্ডা শুরু হয়ে যায়, এগুলা আপনাদের আসলে অনেকেই সহ্য করতে পারে না, ঠান্ডায় বিভিন্ন ধরনের সমস্যা হয়। 2 দিন, 4 দিন, এক সপ্তাহের জন্য যারা আসেন, সো আপনারা সামার টাইমে ভ্রমণে আসবেন। আশা করি আপনারা বিশেষ করে Almaty র সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আমি এখন আবারও বাইরের অংশে চলে আসলাম। দেখুন বাইরের অংশে কী ধরনের দোকানপাট আছে। এগুলা ছোটো ছোটো দোকান, এগুলা অর্ডিনারি দোকান, এগুলা রাত্রে সন্ধ্যার সময় বন্ধ করে দেয়, সকালে আবার খুলে। আবার দেখা গেছে যখন প্রয়োজন নাই তখন এগুলা দোকান তুলে নিয়ে যায়। সুপ্রিয় দর্শক, আমি ধীরে ধীরে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটা আপনারা অনেকক্ষণ যাবৎ ধৈর্য সহকারে দেখেছিলেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সাথে ছিলেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আমি আজকের ভিডিওটি শেষ করে ফেলব। সো সবার সুস্বাস্থ্য কামনা করি এবং পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আমি চেষ্টা করব আমার সামনের দিকে আরও ভিডিওগুলো আরও নতুন নতুন আকারে আপনাদের সামনে তুলে ধরার এবং তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।